সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি সংবাদ। বাইশে নভেম্বর দুই হাজার চব্বিশ জাতীয় প্রেসক্লাবে জহুর হোসেন চৌধুরী মিলনায়তনে বেতাগী সমিতির ঢাকা আয়োজিত অস্বচ্ছল- মেধাবী শিক্ষার্থীদের মাঝে শিক্ষাবৃত্তি প্রদান অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন সমিতির সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ জিয়াউল কবির দুলু। অনুষ্ঠান উদ্বোধন করেন সরকারের সচিব হাফিজুর রহমান। প্রধান অতিথি বিচারপতি এ এন এম বসির উল্লাহ। প্রধান বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ডাক্তার সুলতান আহমেদ। বিশেষ অতিথি সমিতির উপদেষ্টা গাজী আব্দুর রহমান, আবুল হাশেম, আব্দুস সামাদ, অবসরপ্রাপ্ত সিনিয়র জেলা জজ মোহাম্মদ আলতাফ হুসাইন, জয়নাল আবেদীন খান, সমিতির সাধারণ সম্পাদক ফরিদ আহমেদ, অনুষ্ঠান আয়োজন কমিটির আহ্বায়ক মোহাম্মদ হেলাল মিয়া, শিক্ষাবৃত্তি প্রদান উপকমিটির আহ্বায়ক মোহাম্মদ সেলিম মিয়া প্রমুখ। অনুষ্ঠানে বেতাগী উপজেলার ত্রিশ জন শিক্ষার্থীর মাঝে শিক্ষাবৃত্তি ও সার্টিফিকেট প্রদান করা হয়। অনুষ্ঠানে সমিতির সভাপতি মোহাম্মদ জিয়াউল কবির দুলু এলাকার সার্বিক উন্নয়নের জন্যই আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বেতাগী উপজেলাবাসীদের মধ্য থেকে সংসদ সদস্য নির্বাচিত করার আহ্বান জানান। সভায় সাবেক সাংসদ অধ্যাপক হুমায়ুন কবির হিরুর মৃত্যুতে বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়। এসপিএন বাংলা টিভি দেখুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। সাংবাদিক আজিজুল হক মিন্টুর প্রতিবেদন দেখুন।
আমরা যাতে সামনে এটা প্রতি বছরে করতে পারি সেটার জন্য আমি আমার আবেদন রাখলাম। এটার জন্য আমাদের যা করতে হয়, আমাদের সবাইকে আমাদেরকে পার্টিসিপেট করা এবং আমরা এটার জন্য যে আমাদের যে সাপোর্টগুলি দেয়া সেটা যাতে আমরা সবাই দিতে পারি, সেটার জন্য আমার মনে হয় একটা ভালো উদ্যোগ নেওয়া দরকার। আজকে হয়তো সে সমস্ত বিষয়গুলি সম্পর্কে আলোচনা না হলেও কিন্তু পরবর্তী পর্যায়ে আমাদের সামনের প্রোগ্রামের আগেই যাতে আমরা এটা এবং আরও বড় আঙ্গিকে যাতে আমাদের, কারণ যত আপনারা জানেন যে যেহেতু শিক্ষা জাতির মেরুদণ্ড এবং সেখানে আমরা যত বেশি আমাদের দেশের এই মেধাবীরা যত এই শিক্ষার একদম চরম পর্যায় পর্যন্ত বুঝতে পারবে, চূড়ান্ত লেভেল পর্যন্ত বুঝতে পারবে, তারা তত বেশি কন্ট্রিবিউট করতে পারবে। মানুষ আমাদেরকে বলে যে তোমরা অনেক দূরে, আপনারা জানেন যে আমাদের জেলা হলো চৌষট্টি নম্বর জেলা, আমাদের জেলা চৌষট্টিটি এবং চৌষট্টি নম্বর জেলা আমাদের। তো সেখান থেকে শুধু দক্ষিণে হওয়ার কারণে না, এটা আমরা অনেক দিক থেকে আমরা আমাদের পিছিয়ে ছিলাম। সেই জায়গা থেকে আমাদের আসলে কন্ট্রিবিউট করা দরকার এবং সবাইকে এর জন্য প্রথম যে জিনিস দরকার, সবার মধ্যে ভালো সম্পর্ক থাকা দরকার এবং আমার সবাইকে ভালো কাজে আমাদের সবাইকে একদম সম্পৃক্ত হওয়া দরকার। তো আমরা যে জায়গাটায় আমার কাছে মনে হয় যে আমরা যদি এই যাদেরকে বৃত্তি দেওয়া হচ্ছে এখন থেকেই যদি আমরা একটা তাদের ডেটাবেজও আমরা রাখতে পারি তাইলে, এবং এটা ফলো আপ করা যে পরবর্তীতে যাতে তারা কোথায় যাচ্ছে, কিভাবে যাচ্ছে, তাদের একটু খোঁজ খবরও রাখা, তারা যদি পরবর্তীতে যাতে আরো ভালো করতে পারে সেজন্য আমরা চেষ্টা করা। আমাদের যারা আজকে এই যাদেরকে বৃত্তি দেওয়া হবে তাদের জন্য কিছু দু একটা কথা বলে আমার বক্তব্য।
উপদেষ্টাবৃন্দ এবং আমার সামনে উপস্থিত বেতাগী থেকে আগত ভাই বোনেরা এবং ঢাকায় যারা আছেন সবাইকে।
ঘনিষ্ঠজন এবং সংগঠনের উপদেষ্টা বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ জনাব ডাক্তার সুলতান আহমেদ, মঞ্চে উপবিষ্ট আমাদের এই সংগঠনের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা বাংলাদেশ সরকারের সাবেক যুগ্ম সচিব জনাব আব্দুল সামাদ, মঞ্চে উপবিষ্ট আমার ঘনিষ্ঠ বন্ধু, আমরা ঢাকা বিশ্ব একত্রে একই হলে থাকতাম, বাংলাদেশের সিনিয়র জেলা জজ অবসরপ্রাপ্ত মোহাম্মদ আলতাফ হোসেন আমাদের উনি এই সংগঠনের উপদেষ্টা। মঞ্চে উপবিষ্ট আমাদের এই সংগঠনের সাধারণ সম্পাদক ফরিদ আহমেদ, কার্যকরী সভাপতি হেলাল মিয়া, কার্যকরী সাধারণ সম্পাদক সেলিম মিয়া এবং ভাইস প্রেসিডেন্ট উপাধ্যক্ষ আব্দুর রহমান সহ আমাদের বেতাগী থেকে আগত আমার প্রিয় বেতাগীবাসী ও সুপ্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, যাদেরকে আমরা আজকের এই বৃত্তি শিক্ষাবৃত্তি আয়োজন করেছি, আপনাদের সবাইকে বেতাগী উপজেলা কল্যাণ সমিতির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও মোবারকবাদ। আজকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি উনিশশো ছিয়াশি সালের তেইশে জানুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির লনে আমরা এই বেতাগী উপজেলা কল্যাণ সমিতি গঠিত করেছিলাম। সেদিন তিনি সভাপতিত্ব করেছিলেন আমাদের গাজী আব্দুর রহমান, উনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা তেরো জন উপস্থিত ছিলাম, তার সাথে আমিও একজন। সেই হাঁটি হাঁটি পা পা করে আজকের উনচল্লিশ বছর অতিবাহিত করেছি আমরা এই বেতাগী উপজেলা কল্যাণ সমিতি।
আমরা তারপরে ঢাকা টিএসসি মিলনায়তনে সাবেক শিল্প প্রতিমন্ত্রী শাহজাদা আব্দুল মালেক খানের সভাপতিত্বে আমরা প্রথম এজিএম এর মাধ্যমে যে সংগঠন করেছিলাম, তার সভাপতি ছিলেন গাজী আব্দুর রহমান, মুখ্য সচিব ছিলেন মরহুম ফারুক আহমেদ, আমি ছিলাম সেই সংগঠনের প্রতিষ্ঠাতা সাংগঠনিক সম্পাদক। এবং এই সংগঠনে আজকে যিনি সাধারণ সভার দায়িত্ব পালন করছেন উনিও সেই সংগঠনের প্রতিষ্ঠাতা সদস্য সহ। আমরা ইতিমধ্যে শুনেছেন আমাদের প্রাণপ্রিয় অনেক উপদেষ্টা যারা এই সংগঠনে নিবেদিত ছিলেন, অনেককে হারিয়েছি। আমাদেরও পায়ের পা কবরের দিকে ধাবিত হচ্ছে। জানি না আমরা আগামীতে আবার আপনাদের সামনে উপস্থিত হতে পারবো কিনা। আজকে আমাদের প্রতিষ্ঠাতা সভাপতি উনি খুব কষ্ট করে এখানে উপস্থিত হয়েছেন। উনি কেঁদে দিচ্ছেন যে আমি জানি না বেতাগী সমিতির এই অনুষ্ঠানের জন্য বোধহয় আমি বেঁচে আছি, সেই কথা উনি কেঁদে দিচ্ছেন। যাই হোক, আজকে আমাদের এই সংগঠনের প্রধান উপদেষ্টা বিচারপতি নিজামুল হক নাসিম দেশের রাজনৈতিক প্রেক্ষাপটের কারণেই এই সভায় উপস্থিত হতে পারেননি। আমরা উনি আমার মাধ্যমে আপনাদের সবাইকে সালাম দিয়েছেন। সুধীমণ্ডলী, এই সংগঠন করতে যে দীর্ঘ উনচল্লিশ বছরে অনেক ঘাত প্রতিঘাত প্রতিকূলতার মধ্যে আমরা সংগঠন দাঁড় করিয়েছি। আমরা এই সংগঠন অরাজনৈতিক প্রক্রিয়ার মাধ্যমেই চালিত হচ্ছে। যখন এই সংগঠনের মধ্যে বিভিন্ন রাজনৈতিক কার্যক্রম শুরু হয় তখন এই সংগঠনের মধ্যে বিভেদ সৃষ্টি হয়। আমরা চেষ্টা করছি সর্বদা এই সংগঠনকে অরাজনৈতিক পর্যায়ে নিয়ে যেতে। এই সংগঠন অনেক কার্যক্রম করেছে, আমাদের সেক্রেটারি সাহেব লিখিতভাবে বলবেন। আমরা সাম্প্রতিককালে যে কাজগুলো করেছি, এই বৃত্তি অনুষ্ঠান উনচল্লিশ বছর যাবত দিতে পারিনি, অনেকবার চেষ্টা করেছি। আমাকে যখন চার বছর পূর্বে সভাপতি বানাইছিলেন তখন আমি বলেছিলাম আমার প্রথম একটা কাজ থাকবে আমরা বৃত্তি দেব। এই বৃত্তি আমরা বেতাগীতে দেওয়ার কথা ছিল গত তেরোই আগস্ট, দেশের রাজনৈতিক পরিবর্তনের কারণে আমরা সেই বৃত্তি বেতাগীতে দিতে পারিনি। আজকে আমাদের আহ্বানে সাড়া দিয়ে বেতাগী প্রত্যন্ত অঞ্চল থেকে সেই চান্দখালী বিবিসিডি থেকে আরম্ভ করে আমাদের কচি কচি বাচ্চারা, যাদেরকে আমরা উৎসাহিত করার জন্য এখানে উপস্থিত করেছি, তারা আগ্রহ করে এখানে আসছেন। বৃত্তির টাকাটা বড় কথা নয়, তাদের শিক্ষায় তাদের যে আগ্রহ জানানো, তাদের যে সম্বর্ধনা দেওয়া, তাদের সম্মান দেওয়া, সেটাই সবচেয়ে বড় কথা। আমরা সেই কার্যটা আজকে করতে পারছি, সেজন্য আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই। আমরা এলাকার উন্নয়নের জন্য অনেক কাজ করেছি। বঙ্গভবনের সাবেক রাষ্ট্রপতি আব্দুর রহমান বিশ্বাসের কাছে এই সমিতির পক্ষ থেকে আমরা দেখা করে আমরা বেতাগী বরগুনা বাকেরগঞ্জ মহাসড়ক নির্মাণে নির্মাণ করতে সক্ষম হয়েছি। আজকে যে বেতাগী পৌরসভা দেখেন, নদীর ভাঙ্গন রোধ দেখেন, এই সংগঠনের অনেক অবদান। আমরা এই ঢাকাতে এই সমিতির উদ্যোগে রাজপথে মিছিল করেছি। শুনলে আশ্চর্য হবেন, অনেক কাজ আমরা করেছি। লাস্টে যে আমরা বিগত সরকারের আমলে বেতাগী শহর রক্ষা বাঁধ সন্ধ্যে পাঁচ পাঁচশো কোটি টাকা আমরা বরাদ্দ করেছি। করোনার ভিতরে আমি নিজে এবং আমাদের আবুল হাশেম ভাই, আব্দুল সালাম ভাইকে সাথে নিয়ে আমরা পানি সম্পদ মন্ত্রীকে দেখা করে সেই প্রজেক্ট অনুমোদন করেছি। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, সেই বৈষম্যের বিগত সরকারের যারা ক্ষমতায় ছিলেন, খেয়েছি, বলছি যে সুলতান ভাই, আমাদের একটা ইতিহাস থাকবে যে আমরা আজকে জেলখানায় আছি, ঢাকার জেলখানায় ছিলাম। তো দুঃখের সাথে বলতে হয়, ভালো কাজ করলে এবারে আজকে যে পরিবর্তন হবে কেউ কল্পনা করতে পারেনি। আমি তিনটা মুক্তিযুদ্ধ অংশগ্রহণ করছি, বাংলাদেশের একাত্তরের মুক্তিযুদ্ধ এবং উনিশশো একাশিতে সুদূর প্যালেস্টাইনে ছয় হাজার মাইল দূরে গিয়ে আল-আকসা উদ্ধার করে প্যালেস্টাইনে যুদ্ধ করেছি, আর এই দুই হাজার চব্বিশের মুক্তিযুদ্ধ, তিন যুদ্ধে অংশগ্রহণ করেছি। পদ্মা সেতুর জন্য আন্দোলন করেছি। আমরা জানেন এই পদ্মা সেতু কিন্তু হতো না যদি আমরা এই পদ্মা সেতু না করতাম। আমরা একুশটা জেলাকে এক করে আমি সেই আন্দোলনের মহাসচিব ছিলাম। আজকে আবার চার ঘন্টা বরগুনায় যান, এটা কিন্তু এত সহজে হয় না। আমি পরিশেষে আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা জানাই, আপনারা এখানে উপস্থিত হয়েছেন, সুদূর বেতাগী থেকে আসছেন। আমরা এই ধারাটা, এই বৃত্তি প্রদান অনুষ্ঠান ভবিষ্যতে অব্যাহত থাকবে এবং যারা আমাদের প্রতি এই বৃত্তিতে অংশগ্রহণ করে অর্থ দিয়ে সাহায্য করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। ভবিষ্যতেও যারা এই বৃত্তি প্রোগ্রামে যেন অংশগ্রহণ করতে পারেন, আর্থিক সহায়তা করতে পারেন, সবাইকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
শিক্ষার্থীদেরকে সম্মান দেওয়া হবে, কিন্তু এটা শুধু ছবি তোলার জন্য ব্যবস্থা।
এটা আমরা প্রক্সি দিচ্ছি, কিন্তু এটা মিডিয়া যাবে, সারা দেশের লোকেরা দেখবে যে।
চেষ্টা কবুল করো আল্লাহ, আরো বেশি বেশি দান করার আমাদেরকে তৌফিক দাও আল্লাহ। বেতাগীর যারা এই সমিতির সাথে জড়িত ছিল তাদের নাম বলা হয়েছে, ইন্তেকাল করেছে, সকলকে জান্নাতুল ফেরদৌস নসিব করো। কয়েকদিন আগেও আমরা হিরু ভাইয়ের সাথে বসছি, এই কাজ করেছি, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করো। নাই, কবরে চলে গেছে আল্লাহ, যারা কবরে চলে গেছে তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করো আল্লাহ। আমাদের সন্তানদের।